বাবাজি, হযরত আবু বকর সিদ্দিক উমর ইবনুল খাত্তাবের মাঝে সারা জিন্দেগির প্রতিযোগিতা ছিল। এ বাবা, এটা প্রতিযোগিতা বাবা, এরা দুনিয়ার কোনো মসনদ পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো পথ পাওয়ার জন্য না। আবু বকর উমরের মাঝে যে প্রতিযোগিতা বাবা, এই প্রতিযোগিতা ছিল মূলত আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর জান্নাত পাওয়ার প্রতিযোগিতা ছিল। ওমর বলে, আহারে, এত বছর যাবৎ আবু বকরের সাথে প্রতিযোগিতায় পারি নাই, আয় এই এই যুদ্ধে আমি আবু বকরকে ফেল করে দিব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। হযরত আবু বকর কে ডেকে ডেকে বলেন, আল্লাহর নবীজি ডেকে ডেকে বলেন, আবু বকর রে, হাইয়া আলাল জিহাদ, তাবুকের যুদ্ধে যেতে হবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে যেতে হবে, আল্লাহর দিন কায়েম করতে হবে, তোমাদের যার যা আছে সব নিয়ে আসো। হযরতে উমর ইবনুল খাত্তাব জিন্দেগির যাবতীয় সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে আসছে। হযরতে ওসমান জিন্নুরাইন জিন্দেগির সবচাইতে বড় পাওয়া মাকামে বাইরুহা, বাইরুহা নামক যে বাগানটা সেটা নিয়ে আসছে। এরকমভাবে বড় বড় সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বড় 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 সম্পদ নিয়ে আসছে, আল্লাহর পয়গম্বরের সামনে পেশ করেছে। লাস্ট পর্যায়ে হযরত নবীজি এক একজন সাহাবীকে ডাক দেয়া বলতেছে, ও সাহাবী কেরাম, তোমরা তোমরা কি কি এই যুদ্ধের জন্য কে কত নিয়ে আসছ? হযরতে ওমরকে ডাক দেওয়া বলেন, তুমি কতটুক নিয়ে আসছ? হযরত ওমর ডাক দেওয়া বলেন, আল্লাহর নবী গো, আল্লাহর মহাব্বতে আমার জিন্দেগির অর্ধেক সম্পদ আপনার জন্য আল্লাহকে খুশি করার জন্য নিয়ে আসছি। আওয়াজ দেওয়া বলেন সুবহানাল্লাহ। হযরতে জিন্নুরাইন বলেন, আমার জিন্দেগির সবচেয়ে বড় একটা বাগান মাকামে বাইরুহা। তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত তাফসীরের ভিতরে আছে মাকামে বাইরুহা, বাইরুহা মাকামে বাইরুহা, এই যে আরব কান্ট্রির একটা জায়গা বাইরুহা নামক একটা জায়গা, ওই জায়গায় হযরতে ওসমান জিন্নুরাইনের এত বড় একটা বাগান ছিল, যেই বাগানের ভিতরে পয়গম্বর নিজ হাতে আজওয়া খেজুরের গাছ নিজে লাগাইছিলেন। আওয়াজ দেওয়ালেন সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে সবচাইতে দামি খেজুর তার নাম আজওয়া খেজুর, ঠিক না বাড়ি বাবাজিরা?
অন্যান্য খেজুরের দাম যদি পাঁচশো টাকা হয়, আজোয়া খেজুরের দাম নিম্ন পক্ষে পনেরোশো টাকা। ঠিক না বারিক যেরকম আজোয়া খেজুর, যে খেজুরের ইতিহাস অনেক বড়, এখন বলবো না, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আপনারা আমার আলোচনা বুঝতেছেন? জোরে কন। হ্যাঁ, একটা বিষয় বোঝানোর জন্য আপনাদেরকে বুঝাইতেছি। হ্যাঁ, হযরতে ওসমান জিন্নুরাইন বলেন, আমার জিন্দেগির সবচাইতে বড় সম্পদ মাকামে বাইরুহা, এর যাবতীয় খেজুর উপঢৌকন স্বরূপ আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য তাবুকের যুদ্ধ নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে নবীজি জিজ্ঞাসা করতেছেন, হুজুর এতগুলো নিয়ে আসছি? কার নবীজি নবীজি তারপরও আবার জিজ্ঞাসা করতেছে, আব্দুর রহমান ইবনে আউফ কি নিয়ে আসছো? এই এই নিয়ে আসছি। লাস্ট পর্যায়ে হযরতে আবু বকর সিদ্দিককে ডেকে বলেন, আবু বকর তোমার পালা। সুবহানাল্লাহ কন। আবু বকর তুমি কি নিয়ে আসছো? হযরত আবু বকর বলেন, কয় হুজুর আমি আর কি নিয়ে আসবো, এই যে জিন্দেগির একটা আমার স্ত্রী বাত না করাইতো একটা নাহর, আর এই যে চামচ, আর একটা এই যে ছোট্ট একটা পিয়ালা পান করতাম, এই তিনটা জিনিস এই তাবুকের যুদ্ধের জন্য নিয়ে আসছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবীরা ওমর তো বাহবা, আবু বকর থেকে পেয়ে গেছে। লাস্ট পর্যায়ে হযরতে আবু বকর সিদ্দিকের এই তথ্য শুনে আল্লাহ নবীজি জর্জর করে চোখের পানি ছাড়তেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত নবীজিকে ডাকতে বলেন, আবু বকর তোমার জিন্দেগি এই যে একটা পানপাত্র পেয়ালা, এই যে একটা ছোট্ট একটা নাকড়া, এই যে একটা ছোট্ট একটা বাটি, যাবতীয় সব নিয়ে আসছো। আবু বকর, তোমার বাড়ির জন্য কি রেখে আসছো? ও বাবা, এটাই আমাদের ইমানের পরিচয়। হযরত আবু বকর সিদ্দিক ডেকে ডেকে বলেন, আল্লাহর হাবিব গো, আমি আংতা ওয়া আংতাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানের দিকে তাকায় বলেন, আনতাল্লাহ ওয়া হাবিবাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহর হাবিব, আমি আমার আমার মালিককে রেখে আসছি, আমার মালিককে শাহাদত আঙ্গুলি দিয়ে বুঝায় আসছি। আসমারে এ দুনিয়াতে তামাম জাহানের মালিক একজন আছে। ও আসমা, জানিয়া রাখো, ওই মালিক যতদিন আছে ওই মালিক থাকা অবস্থায় কিন্তু আমাদের তোমাদেরকে না খায়া রাখবে না। আল্লাহর হাওলা করে গেলাম। বিবি সাহেব গো, তোমাদের জন্য আল্লাহর রিজিক হাওলা করে দিয়ে গেলাম। কিতাব বর্ণনা করে আল্লাহর নবীজির সামনে আবু বকর যখন এরকম তথ্য দিয়েছে, আল্লাহর নবীজি জর্জর করে চোখের পানি ছাড়তেছে। আল্লাহ তাআলা তখন এই কোরআনে পাকের আয়াত অবতীর্ণ করে, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি তখন ডেকে ডেকে বলেন, আবু বকর, দুনিয়ার সমস্ত মানুষের প্রতিদান আমি রসুল দিতে পারবো, কিন্তু একজন সাহাবী আছে, আল্লাহর মহাব্বত তার অন্তরে এত বিরাজ করে, ওই তার অন্তরে আল্লাহর নবীজির মহাব্বত এত বিরাজ করে যে মহাব্বতের বদলা আমার মালিক ছাড়া আমি নবী দুনিয়াতে দিতে পারবো না। চিৎকার করে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, এই তো মহাব্বত আবু বকর। সেই আবু বকর হযরতে ওমর ডাক দিয়ে বলেন, আয়সাকে ডাক দিয়ে বললাম, আয়সা রে, আবু বকর রে যে তিন দিন যাবত ঘরের ভিতরে মানুষ আছে না না আছে, বাহিরে জুতা দেখলে বোঝা যায়, ঠিক না বাড়ি জোরে কন। আয়সা, তোমার জুতা দেখি, তোমার মার জুতা দেখি, নিজম রজনীতে আবু বকরের তো জুতা দেখি না। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। একের পর এক তিন দিন আসলাম, তোমাদের ঘরের সামনে দাঁড়াইলাম, আবু বকরের জুতা নাই। তার মানে কি আবু বকর কি তোমাদের ঘরে নাই? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, না। কোথায় গেছে জানি না। মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর মাঝে তন্ন তন্ন করে হযরতে ওমর ইবনুল খাত্তাব খোঁজে পায় না, সাথে সাথে আশেপাশে খোঁজে পায় না, কোনো জায়গায় পায় না। লাস্ট পর্যায়ে কিতাব বর্ণনা করে হযরতে আবু বকর সিদ্দিককে খোঁজার জন্য হযরতে ওমর ইবনুল খাত্তাব জান্নাতুল বাকির পাশে যা দাঁড়াইছে, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, খুব খেয়াল, হযরতে ওমর ইবনুল খাত্তাব জান্নাতুল বাকির পাশে দাঁড়ায়া হযরতে আবু বকরকে দেখতেছি, কোনো তার পরিচয়ের মতো বোঝা যায় না এটা আবু বকর। মাথায় টুপি নাই, পরনে জুব্বা নাই, আমিনুল মুমিনিন এরকম কোনো পরিচয় নাই।
হযরত আবু বকর সিদ্দিক জরজর করে চোখের পানি ছাড়তেছে, হাউমাউ করে কেঁদে কেঁদে বলতেছে, এই জান্নাতুল বাকির ভিতরে যতগুলো সাহাবায়ে কেরাম আছে, আল্লাহ তোমাদের কতই না খোশ নসিব কপাল, আল্লাহ তাআলা তোমাদেরকে সকলকে জান্নাত দান করেছেন। আমি আবু বকর এর জানা নাই, আমি কি আল্লাহ আমার কবরটা জান্নাতে হবে? আমার কবরের ভিতরে জান্নাত, কবরটা আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ কি আমার কবরটা জান্নাতের বাগান বানাইবেন না জাহান্নামের গর্ত বানাইবেন? আবু বকরের জানা নাই। আল্লাহ তোমাদের কতই না খোশ কপাল, জান্নাতের মেহমান বানা দিয়েছেন। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর চোখের পানি ছাড়ে আর বললে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু শাজারাতান তুহরিকুহা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকাতান ফায়ুহরিকুহা। কিতাবের ভিতরে লেখে হযরতে আবু বকর চোখের পানি ছাড়ে, চোখের পানি ছাড়ে আর ডেকে ডেকে বলেন, আমাদের ছোটকালে মাকে দেখেছি ছোট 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 পাতা কুড়ায়া কুড়ায়া ওই মা চুলার ভিতরে দিতেন আর আগুন জ্বালাইতেন। হযরত আবু বকর ডাক দেওয়ারেন, আল্লাহ গো, যদি আমাকে দুনিয়ার মানুষ না বানায়া আবু বকররে যদি পাতা বানাইতা, তাহলে ওই আবু বকর দুনিয়ার আগুনে জ্বলতো, আবু বকরের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হইতো না। বাবা খুব খেয়াল করেন, আশারায়ে মুবাশশারার ভিতরে যে আবু বকরের নাম প্রথম, আল্লাহর জান্নাতের দরজা প্রথম খুলবে তার নাম আবু বকর। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। এই আবু বকর চোখের পানি ছাড়ে পরিচয়হীন আমিরুল মুমিনিন, আমিরুল মুসলিমিন। এ আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, ইয়া লাইতানি কুনতু শাজারাতান তুহরিকুহা। আবু বকর যদি দুনিয়ার মানুষ না হয়ে যদি পাতা হইতো, তাহলে পাতারে ছোট মারা কুড়াইয়া নিয়া দুনিয়ার ছোট আগুনের চুলায় জ্বালাইতো, জাহান্নামের আগুনে জ্বলতে হইতো। এই পাতা যদি হইতো দুনিয়ার ছাগলে খাওয়া ফেলতো, আবু বকরের জাহান্নামের আগুনে জ্বলতে হইতো। পাতা যদি হইতো দুনিয়ার মানুষ কুড়ায়া কুড়ায়া ফেলায় খেলায় ফেলায় দিত, আবু বকরের জাহান্নামের আগুনে জ্বলতে হইতো না। আওয়াজ দেবানে সুবহানাল্লাহ।
কিতাব বর্ণনা করে লাস্ট পর্যায়ে হযরতে ওমর ডাক বলেন, আবু বকর আপনি এরকম ভাবে কান্দেন, আপনি এত এত কান্দেন, জিন্দগিতে কত প্রতিযোগিতা করেছিলাম। আবু বকর রে, আপনার হায়াতের এত আমল, আমি আবু বকর এত আমল আপনার, ওমরের জিন্দগির তামাম আমল যদি দিতে হয় দিতে প্রস্তুত, তবে হাবিবি কিবরিয়ার সাথে এক রাত্রির আমল দ্বারা ওমরের তামাম আমলকে পরিবর্তন করতে চায়। আওয়াজ দেওয়ালেন সুবহানাল্লাহ। আবু বকর দেখেন, ওমর বলেন আমি আমার জিন্দগি সব আমল দিতে চাই, আবু বকর আপনি শুধু একদিনকার এক রাত্রের আমল দিবেন। হযরতে জানিয়া রাখেন, আমাদের কে কো কয় কাঠমোল্লা, কার দেবল বানাইছি, বুঝতেছেন আমার কথা? ওই কথা কয় না কে? আমার কথা বুঝতেছেন আপনারা? এই যে আমার অবস্থা হলো, একটু যদি হুজুরদের অবস্থা, ইমাম সাহেব ইমাম সাহেব তো এখন খানা খাইতেছে, খায়া দাওয়াত খায়া আসতে যাইতেছে। এই যুবকরা আরে খুব চালাকের চালাক, হুজুর এত খাওয়া খাইছে হাঁটা পর্যন্ত পারে না। আবার যদি একটু জোরে যায়, আমাদের হুজুর করে অবস্থা এত দূর না, হায় হায় হায়, কয় যে হুজুরের এত খিদা লাগছে, হ্যাঁ তিন দিন যাবত মনে হয় না খায় রয়েছে, নাউজুবিল্লাহ কয়। শুধু এটা না, আবার চাষটালে আর হোস্টালে দুইটালে, চাষটালে আর হোস্টালে বর্তমান হুজুরদের সমালোচনা ছাড়া জমে না। ঠিক না বাড়ি জোরে কর। এই যে আমাদের হাবিবুল্লাহ মিসবাহ দামাত বরকাতুল আলাইহি, এত বড় একজন আলেম, নওগাঁ থেকে আসছে, কত বছর যাবত থাকতেছে, তারপরেও অনেক মানুষ আছে এটা কি হবো, ওর থেকে অমুক মসজিদের হুজুরই খুব ভালো, কথা কন না কে? এই যে এতদিন যাবত এখানে আছে, অবশ্যই কোনো কিছু মাল মারছে, মাউজুবিল্লাহ কন। হযরত আবু বকর বলেন, উমর তুমি আমারে বেকল পাইও না, যদিও নবীজির তুমি তোমার সারা জিন্দগির আমল আমারে দিবা, একদিনের আমল নিবা, বলো তো কোন আমল? সুবহানাল্লাহ কন।
আমার একটা বোঝার ব্যাপার আছে। হুজুরদের যতই সহজ সরল মনে করেন, হুজুরদের কিন্তু অনেক মুহূর্তে বোঝার ব্যাপার থাকে, ঠিক না ব্যাঠিক জোরে বলে। হুজুরদের ইজ্জতের উপর আক্রমণ করেন, সমস্যা নাই। সন্তানের উপর আক্রমণ করেন, সমস্যা নাই। চাকরির উপর আক্রমণ করেন, সমস্যা নাই। কিন্তু হুজুরদের সামনে যখন আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কথা বলে, ওই জানিয়ে রাখেন, ওই মাথার পাগড়ি কিন্তু মাথায় বান্ধে সকলের সামনে রাজপথে দাঁড়ায়া সকলেই তারা বলে, এই খোদার দুশ্মন, আল্লাহর দুশ্মন, আমার সামনে আমার জান চলে যেতে পারে, মাল চলে যেতে পারে, দুনিয়া সব চলে যেতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জতের আক্রমণ আসবে, এটা আমি বরদাস্ত করতে পারি না। ঠিকটা বা ঠিক জোরে বলে। হযরত আবু বকর সিদ্দিক কয়, তাহলে অনেক বেশি আয় কৌসে। হযরত আবু বকর সিদ্দিক বলে, বলো। হযরত ওমর বলেন, ওই আমল যে রাত্রিটা আপনি আপনার পরিবার সহ আপনার সকল সম্পদ সহ আল্লাহর রসুলের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ।